সৈয়দুল আউলিয়া বড় পীর হজরত আব্দুল কাদির জিলানী রাহেমাহুল্লায়ের কাহিনী। একদিন বাগদাদে হজরত আব্দুল কাদির জিলানী রাহেমাহুল্লাহ তাফসির ও তাসাউফের বয়ান করছিলেন। তার বয়ানে হাজারো মানুষ বসত, কেউ কাঁদত, কেউ তওবা করত, কেউ রোগমুক্ত হতো। এই সময় তার নিজের আত্মীয়দের মধ্যে কিছু লোক মনে মনে ক্ষুব্ধ হল। তারা ভাবল, আজ তো সবাই কেবল ওনার নাম নিচ্ছে, আমাদের কেউ চিনছে না। ঈর্ষা তাদের চোখ অন্ধ করে দিল। একদিন তারা মিথ্যা রটাল, আব্দুল কাদির জিলানী সাহেব তো জাদু করেন, এ কোনো আল্লাহর অলির কাজ না, লোক ধোঁকা খাচ্ছে। এই কথা ছড়িয়ে গেল শহরে। হজরতের প্রিয় মুরিদরা কষ্টে কেঁদে এলো, বলল, হুজুর, তারা তো আপনার আত্মীয়, তারা এমন কেন বলছে? তখন হজরত আব্দুল কাদির জিলানী রাহেমাহুল্লাহ মৃদু হেসে বললেন, আল্লাহর বন্ধু হতে হলে প্রথমে নিজের ঘরের বিরোধিতার জ্বালাটা সহ্য করতে হয়। নবীগণও এই আগুনে পুড়েছেন, আমি তার সামান্য ছায়া মাত্র।